আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য টপস গ্যালারিতে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু readymade three piece দেখাবো। সো এখানে বুটিক্সের থ্রি পিস আছে, গর্জিয়াসের মধ্যেও আছে।
থ্রি পিস বুটিক্সের মধ্যে।
হ্যাঁ, বুটিক্সের মধ্যে যেগুলো আছে এগুলো হচ্ছে কাটচুপি বুটিক্স বলে।
জি,
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন। জামার নিচে খুব সুন্দর করে কাজ করা, নিচে কাজ করা আছে, গলায় কাজ করা, এটা কিন্তু জরি সুতা।
লাইক রমজান টাইপের আর কি।
আর হাতাটা দেখাচ্ছি, হাতাটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে সালোয়ার কি আছে আমি দেখিয়ে দেবো। এটা হচ্ছে জামাটা, ওড়নাটা, ওড়নাটা বড় ওড়না হবে এবং প্রিন্টের ওড়নাটা বড় ওড়না প্লাস হচ্ছে স্কিন প্রিন্ট করা, তাই না?
হচ্ছে অনেক। জি,
এই যে অল ওভার ওড়নাতে হচ্ছে স্কিন প্রিন্ট করা আছে। সালোয়ারটা দেখেন ভাইয়া,
হচ্ছে
সালোয়ারটা দেখেন, সালোয়ারটা সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে। এটার সাইজ কত হবে?
এটা হচ্ছে চৌত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
চৌত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে। এটার দাম কত পড়ছে?
এটা এটা প্রাইস হচ্ছে কি আপনার, এক সেকেন্ড, আমাদের কোড আছে তো, কোড দেখে বলতে হবে।
আচ্ছা, প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। জি,
এখান থেকে এবার দেখান ষোলোশো টাকা। নেক্সট আছে এই ড্রেসটা, এটাও হচ্ছে আপনার অর্গানজ অর্গানজার প্যানেল করা নিচে আর কি, কাজটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা গলায় প্লাস হাতায় সাইজ হবে।
প্রত্যেকটা সাইজ হবে, সাইজ দেওয়া যাবে।
এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর করে কাজ করা। সালোয়ার ভাঁজ করে দেখাই দেন। সালোয়ার হবে ব্ল্যাকের মধ্যে।
এটা হচ্ছে
আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা এই যে বড় ওড়না তসরের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
দিচ্ছি প্রাইস ট্যাক্স
সো এটার প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
আঠারোশো
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার মাঝখানে শেরওয়ানি প্যাটার্নে বাটন ওয়ার্ক আছে, দেখতে পাচ্ছেন, নিচে কাজ করা থাকবে এবং এখান থেকে হালকা ফাড়া আছে এবং এটার সাথেও সালোয়ার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা জামা, সালোয়ার না, কাপড়টা কিন্তু কটনই আছে, সালোয়ার সাথেই দেওয়া থাকবে, আহ সালোয়ার নাকি থাকবে।
কটন। এটা হচ্ছে ওড়নাটা,
এটার প্রাইস পড়ছে
এটা প্রাইস হচ্ছে কি আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
জি,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এই যে প্রাইসটা একটু দেখে নিন। সো এটা হচ্ছে আপনার কাটচুপি ওয়ার্ক করা আছে, দেখুন এটা কিন্তু মিরর, হ্যাঁ এটা কিন্তু মিররের কাজ সম্পূর্ণ ড্রেসে। আর এটার সাথেও সাইজ প্রত্যেকটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল।
সালোয়ার আছে, ওড়না আছে। এটার ওড়নাটা তসরের মধ্যে।
সেলোয়ার
এটার দাম কত পড়ছে?
এটা ষোলোশো।
ষোলোশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা আরেকটা ড্রেস দেখিয়েছিলাম, ওইটার কালার
জি,
এই যে এটা হচ্ছে হোয়াইট কালার।
রাইট,
ড্রেসটা কিন্তু খুব সুন্দর, পনেরোশো টাকার সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
পনেরোশো টাকা।
সাইজ কি ছেচল্লিশ পর্যন্ত?
জি,
ওকে, প্রাইসটা পড়বে হচ্ছে ছেচল্লিশ পর্যন্ত, মানে সাইজটা হবে ছেচল্লিশ পর্যন্ত, প্রাইস পড়বে পনেরোশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা আছে কারচুপি ওয়ার্কের মধ্যে। এটাও জামার নিচে কাজ করা আছে, বডিতে কাজ করা, এবং এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটার দাম পড়বে কত?
এটার প্রাইস হচ্ছে আঠারোশো।
আঠেরোশো টাকা।
এটার সাথে তো আছে
আচ্ছা, ওড়নাটা কিন্তু তসরের মধ্যে ফেন্সি ওড়না, ওড়নাগুলো অনেক বড়, হ্যাঁ, সাথে সালোয়ার প্যান্ট কাটিং এ প্রাইসটা একই কমফোর্টেবল কাপড় এগুলো আগে দেখাচ্ছি, দেন একটু ফেন্সির মধ্যে দেখাবো।
একই
এটা একটা আছে, এটা জামার নিচেও কাজ করা আছে, গলাতেও খুব সুন্দর করে কাজ করা, প্লাস হাতাতেও কাজ করা।
এটা সেম প্রাইস আঠারোশো।
এটা আঠেরোশো, তাই না?
জি।
আচ্ছা, এটা ওড়নাটা একটু ওপেন করে দেখান ভাই। এটা সালোয়ারটা হবে কন্ট্রাস্টে, সালোয়ারের নিচে প্যানেল করা হবে।
আর এই হচ্ছে
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্ট করা, ওড়নাগুলো অনেক বড়।
অনেক অনেক।
এই যে এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে আঠারোশো।
আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা প্রিন্টটাও খুবই সুন্দর, জামার নিচে খুব চমৎকার করে কাজ করা আছে, গলায় কাজ করা, হাতায় কাজ করা। ওকে, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব, এটা আঠেরোশো টাকা।
এটা আঠারোশো।
এটা কিন্তু মাইশা কটন কাপড়, হ্যাঁ, এটা প্লাস এর আগে যেটা দেখিয়েছি কাপড় একই কাপড়, মাইশা কটন।
এ হচ্ছে সালোয়ার,
সালোয়ার ওড়নাটা একটু খুলে দেখেন ভাই, এটার
হচ্ছে
ডিজিটাল প্রিন্ট করা প্লাস হচ্ছে বড় ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে
অনলি আঠারোশো।
আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে সুরমা কালার। এই যে সুরমা কালারটা, এটা খুবই চমৎকার একটা কালার, সম্পূর্ণটা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে জামাটা,
এটা হচ্ছে গিয়ে ষোলোশো টাকা।
এটা ষোলোশো, কাটচুপি ওয়ার্ক করা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু ব্ল্যাকিশ টাইপের সুরমা আর কি। সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা হবে আপনার হচ্ছে ইয়া তসরের মধ্যে। এটার প্রাইস কত ভাইয়া?
তো ষোলো, এটা ষোলোশো।
ষোলোশো টাকা। আচ্ছা, এখন একটু গর্জিয়াসের মধ্যে কয়েকটা কালেকশন দেখাচ্ছি, এগুলো একটু গর্জিয়াস কাজ করা। এই যে যেমন এটা হচ্ছে আপনার চুনরি কাপড়ের উপরে খুবই লাক্সারি করে কাজ করা আছে, মাল্টি কালার। আর এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। এগুলো মনে হয় কালার হয় না।
জি, কালার হবে।
সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা প্যান কাটিং এ হবে, সালোয়ারের নিচে হচ্ছে কাজ করার, ভিতরে ইনার থাকবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়বে হচ্ছে তেইশশো টাকা।
তেইশশো টাকা।
এত সুন্দর একটা লাক্সারি ড্রেস মাত্র তেইশশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট আছে এইটা, এটা আবার হচ্ছে আপনার ভিতরে ইনার করা থাকবে, জামার নিচে কাজ, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ করা। এটার সাথে সালোয়ার না আছে, আমি আপনাদেরকে সালোয়ার দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর কিন্তু ড্রেসটা, কালারটা একটু সোবার কালার।
এ হচ্ছে সালোয়ার।
সালোয়ারটা হবে এটা প্যান কাটিং এর মধ্যে। আর এটার ওড়নাটা কি হবে ভাইয়া?
এই যে
নিচে এরকম প্যানেল করা আছে, এটার সাথে ওড়না আছে, ওড়নাটা বড় ওড়না তসরের মধ্যে। এটার প্রাইস কত?
এটা তেইশশো।
তেইশশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজি টাইপের একটা ব্রাউন কালার। এটাও খুব সুন্দর করে কাজ করা আছে, বডিতে হাতায় ভিতরে ইনার করা থাকবে এবং এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে। আর এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা অর্গ্যানজার মধ্যে সম্পূর্ণটা কাজ করা আছে।
এই জন্য
এটার প্রাইস কত পড়বে?
তেইশশো।
এটাও সেম তেইশশো টাকা, এটাও সেম প্রাইসই পড়বে তেইশশো টাকা। ওকে, এটা আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আরেকটা ডিজাইন আর কি। এগুলো সবগুলোর মধ্যে আপনারা কালার পাবেন।
এটা হচ্ছে জামার নিচে খুব সুন্দর করে কাজ করা, গলায় বাটন ওয়ার্ক, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা দেখিয়ে দেন ভাই, এটা হচ্ছে নিচের কাজটা দেখুন, কালারটা একই, এটার সাথেও সালোয়ারের নিচে কিন্তু কাজ করা এবং সালোয়ারের ভিতরে হচ্ছে আপনার ইনার করা থাকবে।
জি,
এই যে সালোয়ার ওড়নাটা দেখেন, সালোয়ারের ভিতরে ইনার করা থাকবে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইসটা পড়ছে তেইশশো।
তেইশশো টাকা।
ওড়নাগুলো অর্গেনজার মধ্যে,
হুম,
সেম প্রাইস, অনলি তেইশশো টাকা। ওকে, সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার টপস গ্যালারিতে, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার চারতলাতে রয়েছে। শপ নাম্বার হচ্ছে আপনার আটচল্লিশ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।